প্রত্যেকটা দিন আমাকে এইভাবে অতিষ্ঠ করে ফেলছে। কে এই জায়গায় আমার গেটের সামনে প্রত্যেকদিন পায়খানা করে? হ্যাঁ, এটা একটা কথা হইলো?
ভাই কি হয়েছে নাসির ভাই, চিল্লাচিল্লি করো কে?
আর কয়ও না, এই গেটের সামনে প্রত্যেকটা দিন কে জানে পায়খানা করে থুয়ে যায়। এই অফিসে যাওয়ার জন্য বাইর হয়েছি, দেখি সামনে পায়খানা। এ কে এই কাজটা করে?
ও কালকে রাতে আমি বাড়ি যাওয়ার সময় দেখলাম গভীর রাতে তোমার বাড়ি থেকে শহীদ বাড়াইছে, তাইলে এটা শহীদেরই কাম। এই ওই যে ওই যে শহীদ, ওই যে।
ওই শহীদ, ওই এদিকে আয়, এদিকে আয়। এই শহীদ, কালকে তুই রাত্রে গভীর রাত্রে কিসের জন্য আইছিলি?
হ্যাঁ স্যার আকবার আইছিলাম।
একবার আইছিলি মানে?
স্যার ওই যে প্রমাণ দিবা নিয়ে গেছিলাম।
কিসের প্রমাণ?
কিসের প্রমাণ? যে আপনি যে আমার চাকরি থেকে বাদ দিছেন, মনে করছেন শহীদ না খায়া থাকবো। স্যার আমি না খায়া থাকি না। এখন আপনি তিনজনে যাওয়ার পরে আম কাঁঠাল জাম আর ওই চরের মধ্যে যে আলু হয়, বড় বড় আলু, আলু টালু খাইয়া এই যে প্রমাণ মানে মনে করছেন যে না খায়া থাকবো শহীদ। আমি স্যার না খায়া থাকি না। এই যে ওই পায়খানাটা ওজন কার নিম্নে পাঁচ কেজি ওজন হবো। আমি খাই খাই, আমি এই খাওয়াই না বলা।
খাসতে তুই আমার এখানে পায়খানা করে থুয়ে গেছিস।
এই যে এটি দেখবেন যে আমি মনে করছেন যে আমি না খায় থাকি, না খায় থাকি না, আম কাঁঠাল খাইয়া আলু খাইয়া আঁকছি এই যে দেখেন।